দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল কালার, এই যে দুইটা তিনটা হচ্ছে পনেরো মডেল, একটা ষোলোর মডেল, দুইটা সিলভার কালার, একটা রেড ওয়াইন কালার, একটা পাল কালার। দেখতে পাচ্ছেন। প্রথমত আমি এই গাড়িটা দেখাই, এটা হচ্ছে লেগে দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, সিলভার কালার, হচ্ছে ইয়ে এলপিজি করা। এই গাড়িটাই শুধুমাত্র এলপিজিতে আছে। আর এটা হচ্ছে লেগে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা, পাল কালারের গাড়ি, তেলে চালিত, অরিজিনাল কালার। এটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালার, তেলে চালিত গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। তারপরে দেখাবো এটা হচ্ছে লেগে পনেরোর মডেল, দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের গাড়ি, অরিজিনাল কালার, তেলে চালিত গাড়ি। এরপর দেখাবো হচ্ছে আপনাকে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা, হাফ সিলিং গাড়ি। এটার প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে একবারে পানির দামের দাম। এটা হচ্ছে এসকোরালারের দাম বেশি থাকে, এটা চোদ্দো লাখ টাকা আস্কিন প্রাইস, যেটা তাও ফিক্স না। আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ঠিকানা বলার দরকার নেই, ঠিকানা ও শুনে নিস না। ঠিকানা বল গাওয়ালি আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকলে হলো।